দর্শক, মূল ভিডিও শুরুর আগে একটি আদর্শ ফার্মের মনোমুগ্ধকর একটি দৃশ্য আপনাদের সামনে তুলে ধরছি। দেখতেই পাচ্ছেন এই বাচ্চাগুলো এই ফার্মের ভবিষ্যৎ। কত সুন্দর একটি দৃশ্য। স্বাধীনভাবে এরা ঘুরে বেড়াচ্ছে, কেউ বা খাচ্ছে, কেউ বা শুয়ে বসে আছে। দর্শক, এই ফার্মটি অবস্থিত পশ্চিমবাংলার মুর্শিদাবাদ জেলাতে, যেখানে রয়েছে 20 থেকে 22টি গাভী।
সম্পূর্ণ বৈজ্ঞানিক পদ্ধতিতে পরিচালনা করা হচ্ছে এই ফার্মটি। দর্শক, যেখানে বাচ্চা বাঁচানো দুষ্কর হয়ে পড়ে সেখানে আপনারা দেখতে পাচ্ছেন এই ফার্মের প্রতিটি বাচ্চাই সুস্থ এবং সবল। দর্শক, এই ফার্মের কিছুটা চিত্রই আমি আজকে আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা পুরো ভিডিও জুড়ে আমার সঙ্গে থাকবেন এবং অবশ্যই যারা এখনও ভিডিওটি লাইক করেননি তারা অবশ্যই একটি লাইক করে দেবেন।
দর্শক, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। দর্শক, আপনি কি একজন নতুন খামারি বা আপনি কি একটি গরুর খামার করতে চাইছেন? আপনি কি ভাবছেন কোথায় থেকে গরু সংগ্রহ করবেন বা কোন জাতের গরু নিয়ে শুরু করবেন বা কত লিটার দুধের গরু নিয়ে শুরু করবেন, বগনা দিয়ে শুরু করবেন না গাভী দিয়ে শুরু করবেন? দর্শক, আজকে আমি এইসব বিষয় নিয়ে আলোচনা করার জন্যই আপনাদের সামনে চলে এসেছি। দর্শক, পশ্চিম বাংলায় cow ফার্মিং খুবই লাভজনক একটি বিজনেস, কিন্তু আপনি তখনই লাভবান হতে পারবেন যখন ফার্মটি পরিচালনা করবেন বিজ্ঞানসম্মত উপায়ে। দর্শক, আমার দেখা অনেক ফার্মার রয়েছেন যারা ফার্ম করেছেন কিন্তু গরুকে যে দানাদার খাবার খাওয়াতে হয় সেটাই জানে না, বা কাউম্যাট কি সেই বিষয়ে কোনো ধারণাই নেই। আবার অনেকে জানেই না যে গরুকে প্রতিদিন ক্যালসিয়াম, মিনারেল মিক্সচার ইত্যাদি দিতে হয়, অথচ এগুলোতে খরচ খুবই কম। দর্শক, আজকে আমি আপনাদের সামনে তুলে ধরব একটি আদর্শ ফার্ম কেমন হয় এবং কিভাবে সেটাকে পরিচালনা করতে হয়। দর্শক, বর্তমানে আমাদের সাথে যুক্ত আছে 80টির বেশি গরুর ফার্ম, যারা আমাদের কাছ থেকে নিয়মিত সাইলেজ এবং গরুর ঔষধ নিয়ে থাকে। এছাড়াও ওই ফার্মগুলোতে আমরা কাউম্যাট, মিল্কিং মেশিন, খড়কাটা মেশিন ইত্যাদি প্রোভাইড করেছি এবং বর্তমানে ওই প্রতিটি ফার্মই লাভজনকভাবে ব্যবসা করছে।
দর্শকবৃন্দ, আপনারা অনেকেই কাউম্যাট নিতে চাইছেন, আবার অনেকেই ভাবছেন এই কাউম্যাট ভালো হবে কিনা। যদিও আমি গ্যারান্টি দিচ্ছি পুরো 6 বছরের, 6 বছরের মধ্যে এই কাউম্যাট যদি নষ্ট হয়ে যায় আপনারা চেঞ্জ করে নতুন মাল পাবেন। দর্শক, আজকে আমি চলে এসেছি মুর্শিদাবাদের অনেক বড় একটি গরুর ফার্মে। আপনারা এই ফার্মের ভিডিও অনেকেই দেখেছেন, দেখতেই পাচ্ছেন এই ফার্মের প্রতিটা গরুর জায়গাতে কাউম্যাট বিছানো রয়েছে। এই যে কাউম্যাটগুলো আপনারা দেখছেন, এই কাউম্যাটগুলো কিন্তু আমি দিয়েছি। সরাসরি আজকে এই ফার্মের মালিকের সঙ্গে কথা বলবো, কাউম্যাটের কোয়ালিটি কেমন তিনি একটু আপনাদেরকে জানাবেন। এখানে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন দু ধরনের কাউম্যাট রয়েছে। এই যে কালো একটা কাউম্যাট রয়েছে, দেখতে পাচ্ছেন এইদিকে একটা কালো কাউম্যাট রয়েছে। এই কাউম্যাটটা কিন্তু আমাদের নয়, আমরা দিইনি। এই যে বাকি কালারগুলো সবুজ এবং আপনার ব্লু যে কাউম্যাটগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আমরা দিয়েছি। এখানে সরাসরি আমার এখানে মালিক রয়েছেন, তিনি ক্যামেরার সামনে আসতে চাইছেন না, পিছন থেকে কথা বলবেন, আপনারা একটু শুনে নেবেন। আচ্ছা দাদা, এই যে কাউম্যাটগুলো দর্শকরা দেখছে, এই কাউম্যাটগুলো আমি দিয়েছি তো আপনাকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গ্রিন আর ব্লুগুলো আপনার দেওয়া।
হ্যাঁ, কটা নিয়েছিলেন আপনি?
আমি 20টা নিয়েছি।
তা কোয়ালিটি কেমন বুঝছেন?
আমি কোয়ালিটি কম্পেয়ার করার জন্য দু রকমের আপনার ম্যাট নিয়েছিলাম, একটা লোকাল মার্কেট থেকে আর একটা আপনার কাছ থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এখন অবধি 3 মাস হয়েছে, 3 মাসের এই রেজাল্ট।
হ্যাঁ
লোকালগুলো ফেটে গেছে অলরেডি, আর এখন আপনারটা আপাতত তো ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, কি হচ্ছে।
এখন দেখা যাক সামনে কী হচ্ছে।
দর্শক দেখতে পাচ্ছেন এই যে লোকাল ম্যাট, আপনারা অনেকেই বলেন যে কম দামের ম্যাট, এই যে কালো ম্যাট দেখতে পাচ্ছেন 3 মাসের মধ্যে এই ম্যাটটা কিন্তু নষ্ট হয়ে গেছে। তারপরেই আমি এই ম্যাটগুলো দিয়েছিলাম, দেখতে পাচ্ছেন কোনো ম্যাটের মধ্যে কোনো প্রবলেম নেই। আমি আপনাদেরকে খুব ভালোভাবে দেখাচ্ছি, এখনও পর্যন্ত কিন্তু কোনো প্রবলেম আসেনি। এই যে ফেটে যাওয়ার ব্যাপারটা এখানে দেখতে পেলেন, এটা হচ্ছে লোকাল ম্যাট। বাকি ম্যাটগুলো আপনাদেরকে দেখাচ্ছি আমি, যেগুলো আমার দেওয়া। এই যে এই ম্যাটগুলো দেখুন, কোনো সমস্যা নেই, কোনো জায়গায় ফাটা ফুটো এরকম কোনো চিহ্ন নেই। তাই আপনারা নির্ভয়ে কাউম্যাট নিতে পারেন, কোনো ভয় নেই। আর কাউম্যাট গরুর জন্য কতটা প্রয়োজন সেটা বলার আর কোনো প্রয়োজন নেই, আপনারা জানেন কাউম্যাট আপনাদেরকে অবশ্যই ব্যবহার করতে হবে। বিভিন্ন বড় বড় যে ফার্মগুলো রয়েছে সেখানে কিন্তু কাউম্যাট ব্যবহার করে। তাই দর্শক আপনারা নির্ভয়ে কাউম্যাট নেবেন, কোনো সমস্যা নেই। কোনো সমস্যা হলে আমরা আপনাদের কাউম্যাট চেঞ্জ করে দেব।
চলুন দর্শক, একটি আদর্শ ফার্ম কেমন হবে সেটা একটু দেখে নেওয়া যাক। দর্শক, ফার্ম শুরু করার আগে যে বিষয়গুলো আপনাকে মাথায় রাখতে হবে, প্রথমত গরু রাখার যে ঘরটি আপনি করবেন তার উচ্চতা যেন 15 ফুট হয়, এতে করে ঘরটি আপনার ঠান্ডা থাকবে। দ্বিতীয়ত, ঘরে অবশ্যই ফ্যান লাগানোর ব্যবস্থা করবেন। তৃতীয়ত, গরু কেনার আগে গরুর খাবার যেমন সাইলেজ, খড় এবং কিছু পরিমাণ দানা খাবার মজুত করে নেবেন। চতুর্থত, গরুকে আরামে রাখার জন্য অবশ্যই কাউম্যাট ব্যবহার করবেন, এতে করে আপনার গরুর ওলানের কোনো প্রবলেম হবে না এবং গরুর পা স্লিপ করে পড়ে যাওয়ার কোনো ভয় থাকবে না। পঞ্চমত, গরু সংগ্রহ। দর্শক, যতটা পারবেন লোকাল থেকে গরু নেবার চেষ্টা করবেন। গরু যেন জার্সি অথবা ক্রস ব্রিডের হয়, কারণ এইসব গরুর রোগ ব্যাধি হয় না বললেই চলে। ষষ্ঠত, গরুকে ক্যালসিয়াম মিনারেল মিক্সচার প্রতিদিন দেবেন, এতে করে গরুর স্বাস্থ্য অনেক ভালো থাকবে এবং এর খরচা খুবই কম, মাত্র 15 থেকে 20 টাকা পার গরুতে খরচ পড়বে। সপ্তমত, গরুকে প্রতিদিন সময় মতো খাবার দেবেন এবং সঠিক টাইমে দুধ দোহাবেন। অষ্টমত, গরুর বাচ্চা, বিশেষ করে বগনা বাচ্চার অতিরিক্ত যত্ন নেবেন, কারণ এই বাচ্চাগুলোই আপনার ফার্মের ভবিষ্যৎ। নবমত, কখনোই বগনা দিয়ে ফার্ম শুরু করবেন না, কারণ বগনা দিয়ে ফার্ম শুরু করলে আপনি ফার্মের খরচ জোগাতে পারবেন না। আপনি ইচ্ছা করলে দুটো গাভীর সঙ্গে আলাদাভাবে দুটো বগনা রাখতে পারেন। দশমত, আপনি কখনোই বেশি দুধের গরু দিয়ে ফার্ম শুরু করবেন না। প্রথম অবস্থায় 12 থেকে 15 কেজি, তার পরবর্তী ধাপে 15 থেকে 18 কেজি এবং তার পরবর্তী ধাপে 18 থেকে 22 কেজি দুধের গরু নিতে পারেন। দর্শক, গরুর ফার্ম পরিচালনা করার একটি বেসিক ধারণা আমি আপনাদেরকে দিলাম। বিস্তারিত জানতে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।